এইরকম গরু দেয় পাবনা জেলার ভিতরে কেউ দেখাতে পারছে না আমি জানি না ভাই।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি আরেকটি গরু নিয়ে আসছেন আজকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
আগুন কালেকশন আপনার আপনার কাছে প্রতিনিয়তই মানে।
হ্যাঁ একবার প্রতিনিয়ত ভাই আমার কাছে ভালো ভালো গরু আমরা কালেকশন করি, খারাপ গরু আমি কালেকশন করি না ভাই।
আচ্ছা, এটা তো একটা মাশাআল্লাহ কালেকশন, অনেক সুন্দর একটা গরু কালেকশন করছেন।
ভাই অনেক আমি আমি সুন্দর ছাড়া গরু কালেকশন করি না, কিন্তু আমার নিজের পছন্দ না হলে আমি যে গরু কালেকশন করি।
আচ্ছা, তো মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সবুজ, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, বাসা হোক আমার একসাথে ভাই।
আচ্ছা, তো চলেন দর্শকদের আমরা গরুটা সব দিক থেকে পারফেক্ট আছে কিনা সেটা দেখাই দর্শকদের।
আচ্ছা ভাই দেখেন
মাশাআল্লাহ ভাই, আজকে কি কালেকশন নিয়েছেন ভাই? এটা প্রথমে
ভাই, একটা অরিজিনাল একটা ফ্ল্যাগ বি সার বাচ্চা ভাই এটা।
থাকবে ষাঁড় বাচ্চা, মানে যেটা সচরাচর মানে খুব কম দেখা যায়,
হ্যাঁ ভাই, খুব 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 কম পাওয়া যায় এইসব গরুগুলো, খুব কম পাওয়া যায় ভাই, না পাওয়ার মতনই ভাই।
মানে না পাওয়ার মতনই একটা গরু। আচ্ছা, কি জাতে বললেন এটা? ফ্ল্যাগ বি জাতে ষাঁড় বাচ্চা এটা।
ফ্ল্যাগ বাচ্চা, সার বাচ্চা।
মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন হবে?
এর বয়সটা ভাই ছয় মাস প্লাস ভাই।
ছয় মাস প্লাস হবে এর বয়স।
হ্যাঁ, ডবল বডি মারা মাজা ভাই, মাজার কথা বলার জন্য ভাই দেখেন চারটা পাও কি স্টেট আর মোটা মোটা কি দেখেন, একটা খাঁটি বিলার মতন।
মাজাটাও তো একবারে ডবল মাজা। হ্যাঁ হ্যাঁ, বয়স কত বললেন?
এটা বয়স হচ্ছে ছয় মাস মাত্র।
ছয় মাস বয়সে মানে এই অবস্থা,
হ্যাঁ ভাই, এটা বারো মাস বয়স হয়ে গেলে মনে হয় ভাই ছয় মণ গোস লাগিয়ে দেয়, বারো মাস বারো মাস বয়স হয়
মানে চার থেকে পাঁচ মাসের মতো গেলে পরে এগুলা মাংস ধরে যাবে।
মাংস ধরে যাবে। এগুলো মাংস খুব দেখেন ভাই।
আমরা এই পাশ থেকে একটু কালারটা দেখাই দিব দর্শকদের। হ্যাঁ মাশাআল্লাহ, দুই পাশের প্রিন্টই একই রকম আছে।
হ্যাঁ,
আচ্ছা, যে কোনো দর্শক নিলে এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইসটা ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, সামান্য কথা বলা যাবে ভাই, বেশি না।
দাম দর কি সুযোগ রাখছেন? সামান্য কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ,
তো মানে এর বৈশিষ্ট্যগুলো তো দর্শকদের আর বলা লাগে না, যারা চিনে যারা চিনে তারা দেখলেই বুঝতে পারবে।
বলা লাগে না। দেখেন মাথারা, হ্যাঁ ভাই মাথারা দেখেন, মাথারা ফুল সাদা থাকবে,
তারপরে যারা চিনে না তাদের জন্য একটু বলে দিবেন যে কেমন, মানে বৈশিষ্ট্যটা কেমন কি আছে।
মাথার মাথারা দেখেন, দেখেন মাথাটুক থাকবে সাদা ভাই, চারটা পাও থাকবে সাদা, নেজটা দেখবেন সাদা।
জি,
আর দেখেন কোয়ালিটি দেখলে ভাই গোলাপি গোলাপি আছে গোলাপি।
নেক্সটটা একবার আমরা সাদা দেখতে পাচ্ছি এবং খুর খুর সহ আমরা গোলাপি দেখতে পাচ্ছি। দর্শক ক্যামেরায় দেখতে পাচ্ছি কেমন জানি না, কিন্তু
সরজমিন আসলে ভাই এসব গরু রেখে যাওয়ার মতন গরু না ভাই।
মাশাআল্লাহ।
সরজমিন আসলে ভাই গরু নিয়ে যেতে হবে ভাই, টাকা না থাকলেও নিতে মন চাবে ভাই,
দর্শক বন্ধুরা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এটাতে কল করে কথা বলে ক্রয় করতে পারবে।
ক্রয় করতে পারবে ভাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যে কোনো কেউ নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবে। তো ভাই, গরুটা তো দর্শকদের দেখলাম, যে কোনো দর্শক গরুটা নিলে কিভাবে নিবে?
ভাই আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলে বারবার দেখে দাম দর করে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
স্ক্রিনের নাম্বার তো আপনারই নাকি? তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আরেকবার দিয়ে দিবেন।
আমার নাম সবুজ, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, বাসা ও খামার একসাথে ভাই।
আচ্ছা, গরু তো আরো অনেকগুলো ছিল, আজকে তো একটা করে দেখালেন নাকি?
হ্যাঁ ভাই, গরু গরু আরো চারটা ছিল ভাই, ওটা চারটা বিক্রি হয়ে গেছে, মাত্র সেল হয়ে গেছে।
ও সেল হয়ে গেছে, মাত্রই সেল হয়েছে। যে কোনো দর্শক যে কোনো রকমের গরু লাগলে তো দিতে পারবেন।
হ্যাঁ নিতে পারে ভাই।
প্রিয় দর্শক বন্ধুরা, আর যারা গরু নেবেন এখান থেকে একবার ইউনিক টাইপের কিছু গরু পাবেন।
এই আমার কাছে খারাপ গরু সব, আমার খারাপ গরু আমি নিজেও কালেকশন করি না ভাই, আমার যেটা পছন্দ হয় না সেটা কালেকশন করি না।
আচ্ছা, জি জি, আমরা আচ্ছা আমরাও যেখানে যতবার ভিডিও করছি আমরা খারাপ গরু একবারও পাইনি।
না ভাই, আমি খারাপ গরু আমি পছন্দ হয় না ভাই আমার।
তো সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো জাতমান কোয়ালিটি চিনে চিনে সবসময় কিনবেন ভাই,
আচ্ছা, যেখান থেকে কিনেন জাতমান কোয়ালিটি বিবেচনা করে তারপর কিনবেন।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে কিনবেন।
তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।